আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? উচ্ছেদ অভিযানে প্রশস্ত হচ্ছে ঢাকার অন্যতম প্রবেশদ্বার গাবতলী আমিনবাজার এবং ঢাকা আরিচা মহাসড়কের চিত্র। দেশের প্রায় ৩০টি জেলার মানুষ ঢাকায় প্রবেশ ও বহির্গমনের জন্য এই সেতুটি ব্যবহার করেন। এর পাশে সম্প্রসারিত নতুন সেতুটিও এখন দৃশ্যমান। তুরাগ নদীর এই আমিনবাজার অংশ ঘিরে গণপরিবহনে সংযোজিত হবে নতুন মাত্রা। নতুন পুরনো সেতু ছাড়াও নদীর এই অংশের নিচ দিয়ে তৈরি হচ্ছে পাতাল মেট্রোরেল। এরই মধ্যে MRT 5-এর ডিপো উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে। সব মিলিয়ে আমিনবাজার Gabtali অংশটি যোগাযোগের বহুমুখী ট্রান্সপোর্টের হাব হিসেবে গড়ে তোলা হচ্ছে। উন্নয়নমূলক এসব প্রতিটি কাজই একটি আরেকটির সাথে সংযুক্ত। আজকের ভিডিওটি সাজিয়েছি এই অঞ্চলের বিভিন্ন প্রকল্পের বর্তমান আপডেট নিয়ে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সাভারের হেমায়েতপুরে চলছে MRT line 5-এর ডিপো উন্নয়নের কাজ। গুলশান থেকে মিরপুর গাবতলী আমিনবাজার হয়ে এই হেমায়েতপুর পর্যন্ত নর্দার্ন রুট। এখানে পুরোদমে চলছে ডিপো উন্নয়নের কাজ। ১৩.৫ কিলোমিটার ভূগর্ভস্থ অংশ এবং ৬.৫ কিলোমিটার এলিভেটেড অংশ নিয়ে ২০ কিলোমিটার দীর্ঘ এ প্রকল্পটি ২০১৯ সালে অনুমোদন পায়। ২০২৮ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এ রুটে মেট্রোরেলে প্রতিদিন প্রায় ১.২৩ মিলিয়ন মানুষ যাতায়াত করতে পারবে বলে আশা করা হচ্ছে। সামনে এটি Gabtali Bus Tarminal. ভবিষ্যতে এই টার্মিনালটি এখান থেকে সরিয়ে সাভারের হেমায়েতপুরে স্থানান্তর করা হবে। এখানে তৈরি করা হবে মেট্রোরেলের multimodal transport hub. Gabtali bus টার্মিনালের পরে দেখা যাচ্ছে নতুন সড়ক তৈরির কাজ চলছে। এখান থেকে এই সড়কটি বেড়িবাঁধ ধরে চলে গেছে সদরঘাটের দিকে। এই সড়কটিও বেশ কিছু স্থানে সংস্কার করা হচ্ছে। এখানে পশুর হাটের সামনে নতুন করে সড়ক তৈরি করা হচ্ছে। নতুন এই সড়কে রয়েছে দুটি অংশ। একটি হচ্ছে যারা বছিলার দিক থেকে এসে মিরপুর বেড়িবাঁধের দিকে যাবে তাদের জন্য। অন্য সড়কটি হচ্ছে যারা মিরপুর বেড়িবাঁধ থেকে এসে আমিনবাজার সেতু এবং বছিলার দিকে যাবে তাদের জন্য। এই সড়কটি নির্মাণ কাজেরও বেশ ভালো অগ্রগতি হয়েছে। এখানে নতুন সড়কের পাশাপাশি সড়কের পাশে ড্রেন নির্মাণের কাজ করা হচ্ছে।
নতুন ৮ লেনের সেতু ঘিরে যে পরিকল্পনায় কাজ এগিয়ে যাচ্ছে, সেই পরিকল্পনার আরেকটি অংশ হচ্ছে ঢাকা ইনার রিং রোড প্রকল্প। এখানে যে কাজ চলমান রয়েছে, এটি সেই কাজেরও অংশ। এটি আমিন বাজার নতুন সেতু। এখানে সেতুটির কাজ বেশ ভালোভাবেই এগিয়ে চলছে। ঢাকায় প্রবেশ ও বহির্গমনের জন্য অন্যতম ব্যস্ত এই সেতুটি। বিভিন্ন উৎসবের সময় এই সেতু দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। ফলে গাবতলী আমিনবাজার এলাকায় দীর্ঘ যানজট সৃষ্টি হয়। নতুন এই সেতুটির কাজ শেষ হলে যানজট অনেক কমে আসবে। ফলে স্বস্তিতে যাতায়াত করতে পারবে এই পথে চলাচলকারী মানুষ ও যানবাহন। নতুন এই সেতুটি হচ্ছে ৮ লেনের এবং এর পাশে পুরনো সেতুটি ৪ লেনের। সব মিলিয়ে ১২ লেন সেতুর সুবিধা পাবেন এই পথে চলাচলকারী মানুষ। ৮ লেনের সেতু ছাড়াও সেতুর দুই প্রান্তে প্রায় ১.৫ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ করা হচ্ছে। সরকারের নিজস্ব অর্থায়নে প্রায় ২০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে ২৩৩ মিটার দীর্ঘ এই সেতুটি। আমিনবাজারের এখান থেকে সড়কের এই অংশটি প্রশস্ত করা হচ্ছে। বেশ কয়েকটি মেগা প্রকল্পে বদলে যাচ্ছে এই এলাকার চিত্র। প্রশস্ত হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক এবং তুরাগ নদীর উপর এগিয়ে চলছে দ্বিতীয় আমিনবাজার সেতু নির্মাণের কাজ। সবকিছু মিলিয়ে যোগাযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে এই এলাকা। বদলে যাবে চিরচেনা গাবতলী আমিনবাজারের চিত্র। এটি সালেহপুর সেতু। এখানে নতুন সেতুটি খুলে দেওয়ার পর নতুন পুরনো দুটি সেতু দিয়েই নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।